ইইআইটি একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত দুটি পর্বের মতো আজকের পর্বেও আমি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশ এর গণিত প্রস্তুতির জন্য বিগত সালের প্রশ্নগুলো পর্যালোচনা করে পরীক্ষায় আসতে পারে এরকম অঙ্ক নিয়ে আলোচনা করব। এক নম্বর অঙ্কটি হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? আমরা জানি দুটি কোণের পরিমাপ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দুটিকে একটি অপরটির পূরক কোণ বলা হয়। সুতরাং দুটি পূরক কোণের পরিমাপের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। আবার একটি কোণের পরিমাপ দেওয়া আছে পঁয়ষট্টি ডিগ্রি, সুতরাং অপর কোণটি হবে নব্বই ডিগ্রি বিয়োগ পঁয়ষট্টি ডিগ্রি সমান পঁয়ত্রিশ ডিগ্রি। তাই উত্তর হবে ঘ। কোন বিষয়ে গাণিতিক সমস্যার যত ধরনের অঙ্ক আছে সেই অঙ্কগুলো নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। দুই নম্বর অঙ্কটি হচ্ছে F X equal to X minus one whole square হলে এফ অফ ফাইভ সমান কত? এখানে এফ অফ এক্স সমান দেওয়া আছে X minus one whole square, সুতরাং এফ অফ ফাইভ সমান five minus one whole square. এখানে যেহেতু এফ অফ এক্স সমান X minus one whole square, সুতরাং এফ অফ ফাইভ সমান হবে এক্স এর পরিবর্তে five, five minus one whole square. Five minus one হচ্ছে four, four square, four square মানে চার চারে ষোলো। উত্তর হবে খ, ষোলো। P to the power M বলতে কি বোঝায়? এখানে পি হচ্ছে ভিত্তি এবং এম হচ্ছে পি এর সূচক, সুতরাং এম কে বলা হয় পি এর সূচক। তাই উত্তর হবে খ, এম কে পি এর সূচক বলা হয়। চার নম্বর অঙ্কটি হচ্ছে যদি কাচ পানি অপেক্ষা তিন দশমিক পাঁচ গুণ ভারী হয় তবে পঞ্চাশ ঘন সেন্টিমিটার কাচের ওজন কত হবে? আমরা জানি এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে এক গ্রাম, সুতরাং পঞ্চাশ ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে পঞ্চাশ গ্রাম। কিন্তু প্রশ্নে কাচের ওজন কত হবে তা নির্ণয় করতে বলছে। আবার প্রশ্নে দেওয়া আছে কাচ পানি অপেক্ষা তিন দশমিক পাঁচ গুণ ভারী, সুতরাং কাচের ওজন হবে পঞ্চাশ গুণ তিন দশমিক পাঁচ সমান একশত পঁচাত্তর গ্রাম। উত্তর হবে খ, একশত পঁচাত্তর গ্রাম। একটি স্কুলে ড্রিল করার সময় ছাত্রদের আট, দশ বা পনেরো সারিতে সাজানো যায়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? এ ধরনের অঙ্কে যদি ন্যূনতম কথা উল্লেখ থাকে তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করলেই মোট ছাত্রছাত্রীর সংখ্যা বের করা যায়। এখন আট, দশ এবং পনেরো এর লসাগু নির্ণয় করব। প্রথমে দুই দ্বারা ভাগ যায় চার, পাঁচ দুগুণে দশ, পনেরোকে দুই দ্বারা ভাগ করা যায় না তাই পনেরো লিখে নিলাম। তারপর ভাগ যাবে পাঁচ দ্বারা, চার পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ, তিন চল্লিশে একশত বিশ। সুতরাং ওই স্কুলে ন্যূনতম একশত বিশ জন ছাত্র রয়েছে। উত্তর হবে ঘ, একশত বিশ জন। ক, খ ও গ একত্রে ব্যবসা করে বারোশো টাকা লাভ করলো। যদি এদের মূলধনের অনুপাত তিন অনুপাত চার অনুপাত আট হয় তবে ক কত টাকা লাভ পাবে? এখানে ক, খ এবং গ এর মূলধনের অনুপাত হচ্ছে তিন, চার এবং আট। সুতরাং তিন হচ্ছে ক এর মূলধনের অনুপাত, চার হচ্ছে খ এর মূলধনের অনুপাত এবং আট হচ্ছে গ এর মূলধনের অনুপাত। এখন অনুপাতগুলো যোগফল হচ্ছে তিন যোগ চার সাত, সাত যোগ আট হচ্ছে পনেরো। সুতরাং অনুপাতগুলোর যোগফল হচ্ছে পনেরো। এখন মোট লাভের পরিমাণ হচ্ছে বারোশো টাকা। প্রশ্নে ক এর লাভের পরিমাণ নির্ণয় করতে বলছে। যেহেতু ক এর মূলধনের অনুপাত হচ্ছে তিন, সুতরাং ক লাভ পাবে বারোশো এর পনেরো ভাগের তিন ভাগ। তিন দ্বারা পনেরোকে ভাগ করলে হয় তিন পাঁচে পনেরো, বারোশোকে ভাগ করলে হয় দুইশত চল্লিশ। সুতরাং ক পাবে দুইশত চল্লিশ টাকা। উত্তর ক। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ষোলোশো বর্গমিটার, এর পরিসীমা কত? আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান থাকে। এখন বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর পরিমাপ যদি এ একক হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক। সুতরাং এ স্কোয়ার সমান হবে ষোলোশো বর্গমিটার। সুতরাং এ সমান হবে রুট ওভার ষোলোশো বর্গমিটার। এখন ষোলোশো এর বর্গমূল হচ্ছে চল্লিশ, ষোলো এর বর্গমূল হচ্ছে চার, দুই শূন্য এর বর্গমূল হচ্ছে এক শূন্য। সুতরাং ষোলোশো এর বর্গমূল হচ্ছে চল্লিশ। আবার বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে বর্গক্ষেত্রের চার বাহুর যোগফল। সুতরাং এ যোগ এ যোগ এ যোগ এ সমান হবে ফোর এ। সুতরাং পরিসীমা হবে ফোর ইন্টু এ এর মান হচ্ছে চল্লিশ সমান চার চারে ষোলো আর এই শূন্য। সুতরাং বর্গক্ষেত্রটির পরিসীমা হচ্ছে একশত ষাট মিটার। উত্তর হবে ঘ। X minus two into x minus three is less than zero এর সমাধান সেট কত হবে? এই সমাধান সেটকে আমি যদি ভেঙে লিখি তাহলে লিখতে পারি two is less than x, আবার x is greater than three. এই দুটি অসমতাকে যদি আমি কম্বিনেশন করে লিখি তাহলে লিখতে পারি two is less than x, x is less than three. সুতরাং উত্তর হবে ঘ। একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের তিন গুণ এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে তিরিশ ডিগ্রি বড় হয় তবে কোণটি কত ডিগ্রি? যেহেতু প্রদত্ত কোণটি দ্বিতীয় কোণের তিন গুণ, সেহেতু দ্বিতীয় কোণ যদি এক্স হয় তাহলে প্রদত্ত কোণটি হবে থ্রি এক্স। আবার তৃতীয় কোণটি দ্বিতীয় কোণের চেয়ে তিরিশ ডিগ্রি বড়, সুতরাং তৃতীয় কোণটি হবে দ্বিতীয় কোণ এক্স এর চেয়ে তিরিশ ডিগ্রি বড়।
আবার আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি। সুতরাং প্রথম কোণ যোগ দ্বিতীয় কোণ যোগ তৃতীয় কোণ সমান হবে একশত আশি ডিগ্রি, বা থ্রি এক্স আর এক্স হচ্ছে four x, four x plus x হচ্ছে five x, five x equal to হবে একশত আশি মাইনাস থার্টি ডিগ্রি সমান একশত পঞ্চাশ ডিগ্রি। সুতরাং এক্স সমান হবে একশত পঞ্চাশ ডিভাইডেড বাই ফাইভ সমান তিরিশ ডিগ্রি। অতএব দ্বিতীয় কোণটি হচ্ছে তিরিশ ডিগ্রি, প্রথম কোণটি হচ্ছে তিন গুণ তিরিশ সমান তিন তিরিশে নব্বই ডিগ্রি, আবার তৃতীয় কোণটি হচ্ছে তিরিশ যোগ তিরিশ সমান ষাট ডিগ্রি। তাই আমাদের উত্তর হবে নব্বই ডিগ্রি। খোকন ও মন্টুর আয়ের অনুপাত নয় অনুপাত চার। খোকনের আয় নব্বই টাকা হলে মন্টুর আয় কত? এখানে খোকনের আয়ের অনুপাত হচ্ছে নয় এবং মন্টুর আয়ের অনুপাত হচ্ছে চার। এখানে খোকনের আয় যদি নয় টাকা হয় তাহলে মন্টুর আয় হয় চার টাকা। সুতরাং খোকনের আয় যদি এক টাকা হয় তাহলে মন্টুর আয় হবে চার ডিভাইডেড বাই নয় টাকা। আবার যদি খোকনের আয় নব্বই টাকা হয় তাহলে মন্টুর আয় হবে চার ডিভাইডেড বাই নয় গুণন নব্বই টাকা। এখন নয় দশে নব্বই, আবার চার দশে চল্লিশ টাকা। সুতরাং খোকনের আয় হবে চল্লিশ টাকা। এ ধরনের অঙ্ক ঐকিক নিয়মে করাই সবচেয়ে বেশি ভালো। ঐকিক নিয়মে না করে যদি আমরা শর্টকাটে করতে চাই তাহলে প্রথমে একটি ভগ্নাংশ নিতে হবে। এই ভগ্নাংশে যার আয় নির্ণয় করতে বলবে তার অনুপাতটি লব হবে, আর যার আয়টি দেয়া থাকবে তার অনুপাতটি হর হবে। তারপর এই ভগ্নাংশকে যার আয় দেয়া থাকবে তার আয় দ্বারা গুণ করতে হবে। A plus B equal to eleven, A minus B equal to seven হলে এ বি ইকুয়াল টু কত? আমরা জানি এ বি সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এখন এ প্লাস বি এর মান দেওয়া আছে ইলেভেন, সুতরাং eleven divided by two whole square minus A minus B এর মান হচ্ছে সেভেন, তাহলে seven divided by two whole square equal to eleven K square করলে হয় এগারো গুণ এগারো একশত একুশ ডিভাইডেড বাই দুই দুগুণে চার মাইনাস সেভেনকে স্কোয়ার করলে হয় সাত সাতে উনপঞ্চাশ ডিভাইডেড বাই দুই দুগুণে চার সমান চার যদি আমরা লসাগু নেই তাহলে একশত একুশ মাইনাস উনপঞ্চাশ সমান সেভেন্টি টু। এখন সেভেন্টি টুকে চার দ্বারা ভাগ করলে হয় আঠারো, সুতরাং উত্তর হবে আঠারো। এক তিন পাঁচ সাত নয় এগারো ডট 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 ধারাটির এগারোতম পদ কত? প্রদত্ত ধারাটি একটি সমান্তর ধারা, কারণ ধারাটির প্রতিটি পাশাপাশি দুটি পদের মাঝে পার্থক্য সমান। যেমন তিন এবং একের মাঝে পার্থক্য হচ্ছে দুই, তিন এবং পাঁচের মাঝে পার্থক্য হচ্ছে দুই এবং সাত এবং পাঁচের মাঝে পার্থক্য হচ্ছে দুই। এভাবে প্রতিটি পাশাপাশি দুটি পদের মাঝে পার্থক্য একই রয়েছে, তাই বলতে পারি এই ধারাটি একটি সমান্তর ধারা। আবার সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্রটি হচ্ছে A plus N minus one into D. এখানে ডি হচ্ছে সমান্তর ধারার দুটি পাশাপাশি পদের মাঝে পার্থক্য অর্থাৎ ডিফারেন্স, আর এন হচ্ছে যততম পদ নির্ণয় করতে বলবে। এখানে যেহেতু এগারোতম পদ নির্ণয় করতে বলছে, সুতরাং এন ইকুয়াল টু হবে এগারো। আর এ হচ্ছে ধারাটির প্রথম পদ, এখানে এ হচ্ছে এক, সুতরাং এই ধারাটির ক্ষেত্রে এই এগারোতম পদ সমান হবে A plus N minus one into D. A হচ্ছে one plus N minus one অর্থাৎ এগারো মাইনাস ওয়ান সমান হচ্ছে দশ গুণ ডি, ডি হচ্ছে দুই, দশ দুগুণে বিশ, বিশ আর এক হচ্ছে একুশ। সুতরাং প্রদত্ত ধারাটির এগারোতম পদ হবে একুশ। উত্তর ক। এক তিন পাঁচ সাত নয় এগারো ডট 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 ধারাটির প্রথম এগারোটি পদের যোগফল নির্ণয় করো। এই তেরো নম্বর অঙ্কটি বারো নম্বর অঙ্কের মতোই, কিন্তু এখানে এগারোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে আর এখানে এগারোতম পদ নির্ণয় করতে বলছে। তাহলে এই ধারাটিও একটি সমান্তর ধারা, আর পাশাপাশি দুটি পদের মাঝে পার্থক্য হচ্ছে দুই। আর এ ধরনের ধারা যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ডিভাইডেড বাই টু। এখানে প্রথম পদ হচ্ছে এক, শেষ পদ হচ্ছে এগারোতম পদ। বারো নম্বর অঙ্কে আমরা এগারোতম পদটি নির্ণয় করেছি, এগারোতম পদটি হচ্ছে একুশ আর পদসংখ্যা হচ্ছে এগারো, যেহেতু এগারোটি পদ নির্ণয় করতে বলছে। সুতরাং যোগফল হবে প্রথম পদ এক যোগ শেষ পদ হচ্ছে একুশ গুণন পদসংখ্যা, পদসংখ্যা হচ্ছে এগারো ডিভাইডেড বাই টু। একুশ আর এক হচ্ছে বাইশ গুণ এগারো ডিভাইডেড বাই টু, এগারো দুগুণে বাইশ, এগারো দ্বারা এগারোকে গুণ করলে হয় একশত একুশ। তাই উত্তর হবে ক, একশত একুশ। আজ এ পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বেও আমি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশে আসতে পারে এমন কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব।